আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে লজিক গেট কি, কমন একটি প্রশ্ন। তো লজিক বলতে যৌক্তিক বা যুক্তি বোঝায়, তাই খুব সংক্ষেপে আমরা লিখতে পারি, সহজভাবে লিখতে পারি। এই যে যুক্তিভিত্তিক গেটকে লজিক গেট বলে, যুক্তিভিত্তিক গেটকে লজিক গেট বলে, সবচেয়ে সহজ সংজ্ঞা। এখন এই সংজ্ঞাটা দিলে একটু দুর্বল হয়ে যায় সংজ্ঞাটা, তাই একটু স্ট্রং করে অন্যভাবে যদি লিখতে চাই, অন্যভাবে আমরা বলতে পারি, এই যে আমরা সার্কিটগুলো দেখতে পাচ্ছি, এগুলি বিভিন্ন ধরনের লজিক গেট বা বর্তনী বা আইসি সার্কিট। এখন এটা সংজ্ঞা যদি আমি লিখতে চাই, এইভাবে লিখতে পারি। বুলিয়ান অ্যালজেব্রার ব্যবহারিক প্রয়োগের জন্য, বুলিয়ান অ্যালজেব্রা কি আমরা তো জানি, শূন্য এবং এক এর উপর ভিত্তি করে বুলিয়ান অ্যালজেব্রা পরিচালিত হয়। তো বুলিয়ান অ্যালজেব্রার ব্যবহারিক প্রয়োগের জন্য যে সকল ডিজিটাল ইন্টিগ্রেটেড সার্কিট ব্যবহার করা হয় বা বর্তনী ব্যবহার করা হয় তাকে লজিক গেট বলে। অর্থাৎ বুলিয়ান অ্যালজেব্রার ব্যবহারিক প্রয়োগের জন্য যে সকল সার্কিট বা আইসি বা বর্তনী ব্যবহার করা হয় সেগুলিকে লজিক গেট বলে। যে এখানে একটা লজিক গেট বা বর্তনীর বা সার্কিটের উদাহরণ আমি দেখিয়েছি। তো পরীক্ষা যদি এক মার্কসের জন্য আসে যে লজিক গেট কি, তাহলে এই সংজ্ঞাটা লেখা উত্তম। উপরের সংজ্ঞাটা একটু দুর্বল হয়ে যায়, তাই না? আচ্ছা, তো ক নম্বরের জন্য এতটুকু লিখলেই হবে, ছবি অঙ্কন করার দরকার নেই, আমি বোঝানোর জন্য উপস্থাপন করেছি। এখন এই লজিক গেট রিলেটেড কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আমি এই লজিক গেটের প্রকারভেদ সম্পর্কে একটু আলোচনা করব। যদিও আমার আজকের ক্লাসটি দুই দুই তিন মিনিটের শর্ট ক্লাস, এর মধ্যে আমি প্রকারভেদটা একটু দেখিয়ে দিব। লজিক গেট সাধারণত দুই প্রকার, যথাক্রমে মৌলিক লজিক গেট, এই যে মৌলিক লজিক গেট এবং যৌগিক লজিক গেট। এই মৌলিক আবার তিনটা, মৌলিক কয়টা? এই যে তিনটা, অর গেট, অ্যান্ড গেট এবং not gate. Or and not. Or যুক্তিমূলক যোগের কাজ সম্পন্ন করে, অ্যান্ড গেট যুক্তিমূলক গুণের কাজ সম্পন্ন করে এবং not gate যুক্তিমূলক বিপরীত বা পূরকের কাজ সম্পন্ন করে। এবার যৌগিকও বেশ কয়েক প্রকার আছে। যৌগিকটা দুই ধরনের, এই সার্বজনীন লজিক গেট এবং বিশেষ লজিক গেট। সার্বজনীন লজিক গেট দুইটি, যথাক্রমে এই যে নর গেট এবং ন্যান্ড গেট। এই or gate are not gate যুক্ত করে নর গেট হয়, আর অ্যান্ডের সাথে নট যুক্ত করে ন্যান্ড গেট হয়। এগুলো সার্বজনীন লজিক গেট। কেন সার্বজনীন লজিক গেট? এই অর গেট, এই ন্যান্ড গেট এবং নন নর গেট দ্বারা অন্যান্য সকল লজিক গেট বাস্তবায়ন করা যায়, মৌলিক গেট সহ। সেজন্য এই দুটিকে সার্বজনীন লজিক গেট বলে। বিশেষ লজিক গেটের দুইটি, এই যে এক্স অর এবং এক্স নর, এই দুটো বিশেষ লজিক গেট, বিশেষ ধরনের লজিক গেট।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি মূলত কোনগুলি মৌলিক লজিক গেট, কোনগুলি যৌগিক লজিক গেট, এমসিকিউ পরীক্ষায় আসে অনেক সময়, সেই বিষয়টার জন্য এই প্রকারভেদটা উপস্থাপন করলাম। এই তিনটা মৌলিক লজিক গেট আর নিচে চারটা হচ্ছে যৌগিক logic gate. NOR, NAND, XOR, XNOR, এগুলো হচ্ছে যৌগিক লজিক গেট। এগুলি মনে রাখার চেষ্টা করব। তো এই ছিল আমার আজকের আলোচনা। আমি এক দুই মিনিটে আলোচনা করার চেষ্টা করি অল্প অল্প করে। আর এই অধ্যায়ের বড় ক্লাস, সৃজনশীল ক্লাস, আমি বোর্ড প্রশ্নের সমাধান এর প্লে লিস্ট আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা বোর্ড প্রশ্নের সমাধানগুলি দেখে নিতে পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।